আসসালামু আলাইকুম। এইচএসসি পরীক্ষার্থী 2025, তো তোমাদের জন্য একটা দুঃসংবাদ বা খারাপ খবর আছে। সেটা হচ্ছে যে তোমরা পরীক্ষা পেছানোর দাবিতে যে আন্দোলনগুলো করেছো, তো এই আন্দোলন কিন্তু কাজে দিচ্ছে না, ঠিক আছে? অর্থাৎ সম্পূর্ণভাবে হচ্ছে এটা বাতিল এবং তোমরা এতদিন যা আন্দোলন করেছো এবং বিভিন্ন শিক্ষা বোর্ডে, তো এগুলো কিন্তু কাজে দিচ্ছে না। এবং আমরা গতকাল যেটি দেখেছিলাম যে রাজশাহী বোর্ডের সামনে কিন্তু বিক্ষোভ করেছিল এইচএসসি 2025 শিক্ষার্থীরা বা পরীক্ষার্থীরা। তো দাবি একটাই, আপাতত হচ্ছে পরীক্ষাটি পিছিয়ে দেওয়া হোক, বিশেষ করে 2 মাস এরকম চাচ্ছে, কেননা করোনা ভাইরাস এর সাথে ডেঙ্গু যে প্রভাব এটার কারণে, আর অন্যান্য সমস্যাও রয়েছে। এবং নতুন করে যে সমস্যাটা এবং বিভিন্ন জেলায় দেখতেছি নতুন করে বন্যা হচ্ছে, এগুলো কিন্তু সমস্যা রয়েছে। আচ্ছা, এখন তোমাদের যেটি দুঃসংবাদ বোর্ড থেকে দেওয়া হয়েছে সেটা আমি তোমাদেরকে একটু জানিয়ে দিতেছি। তো ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট রয়েছে, আমরা একটু দেখে নেই। আচ্ছা, ইতিমধ্যে অনেকে জানো হয়তোবা যে এইচএসসি 2025 পরীক্ষার্থীদের জন্য আমরা বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা শাখার জন্য অল সাবজেক্ট সাজেশন দিচ্ছি, মূল্য মাত্র হচ্ছে 150 টাকা। তো তুমি এখানে কী কী পাচ্ছ? সিকিউ এবং এমসিকিউ পাচ্ছ উইথ আনসার সহ। দেন হচ্ছে তুমি যে নাম্বারটি স্ক্রিন দেখতে পাচ্ছ, এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারটির মধ্যে যোগাযোগ করলেই হবে, ঠিক আছে? এই নাম্বারটির মধ্যে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এখানে আমাকে মেসেজ করলেই হবে। পিডিএফ আকারে তুমি হোয়াটসঅ্যাপ ইমোতে কিন্তু সহজে নিতে পারবে। আর এটা তোমাকে কিছু করতে হবে না, যেহেতু একদম শর্ট সাজেশন, মানে 150 প্লাসের মতো এমসিকিউ পাবা মাত্র, আর 20-25টির মতো হচ্ছে তুমি পাবা, সৃজনশীল প্রশ্নের মতো পাবা। এখান থেকে ইনশাল্লাহ কমন থাকবে, ঠিক আছে? যারা নিতে চাও নিতে পারো। আচ্ছা, যেটি বলা হচ্ছে যে বোর্ড থেকে আসলে যে আন্দোলন বা এটা নিয়ে কিছুই বলতেছে না, বা এটা সম্পূর্ণভাবে বাদ। আর 26শে জুন থেকে তোমাদের পরীক্ষা শুরু হতে যাচ্ছে। আর বিশেষ কিছু নির্দেশনা দেওয়া হয়েছে, সেটা হচ্ছে তোমাদের মাস্ক পরে যেতে হবে অবশ্যই, এবং করোনার যে নিয়মগুলো রয়েছে এগুলো কিন্তু মানতে হবে। এবং তোমাদের অভিভাবকরাও যদি যায় ওখানে কিন্তু অনেক দূরত্ব বজায় রাখতে হবে, বা হচ্ছে অনেকগুলো নিয়ম কানুন মেনে চলতে হবে, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।